এই যে আমার tiktok আইডিটা দেখতে পাচ্ছেন, আমার tiktok আইডিতে লেখা আছে যে এই যে বায়োতে একটা লেখা লিখে রেখেছি, সব ধরনের টিপস পাওয়ার জন্য ফলো দিয়ে রাখো। তো এই ধরনের লেখা আপনারাও আপনাদের আইডিতে এখানে বায়োতে বসিয়ে দিতে চান, তো কিভাবে আপনারা আপনাদের tiktok আইডির বায়োতে এই ধরনের যে কোনো লেখা আপনারা বসিয়ে দিতে পারবেন, এই এক মিনিটের ভিডিওটি আপনারা না টেনে যদি দেখেন খুব সহজে আপনারা কাজটি করতে পারবেন। ফার্স্টে আপনারা যখন আপনাদের tiktok অ্যাকাউন্টে চলে আসবেন, tiktok অ্যাকাউন্টে আসার পরে এখান থেকে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে এসে আপনাদের যখন এরকম আইডিটা এখানে শো হবে তখন আপনারা এখান থেকে এডিট প্রোফাইলে একটা টাচ করে দিবেন। তো এডিট প্রোফাইলে টাচ করে দেওয়ার পর এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেন আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন যে বায়ো, এই বায়ো অপশানটা এখানে আমি একটা বায়ো সেট করে রাখছি। তো আপনারা আপনাদের এখানে কোনো বায়োই থাকবে না, আপনারা নতুন করে বায়ো সেট করতে চান বা এই বায়োটা আপনারা এই লেখাটা যেটা আছে এখানে যদি কোনো লেখা থাকে এই লেখাগুলো যদি আপনারা ক্যান্সেল করে নতুন লেখা লিখতে চান তাহলে আপনারা এই যে এই লেখাটার উপরে একটা টাচ করবেন। যে লেখাগুলোই লিখবেন এই লেখাগুলো এখানে 80টা বর্ণের বেশি হলে কিন্তু হবে না, 80টা বর্ণের ভিতরে আপনারা এখানে যেই বায়োটা দিতে চান সেই বায়োটা এখানে লিখবেন। তো বায়োটা লেখার পর বা আপনারা বায়োটা যদি ক্যান্সেল করতে চান অন্য নতুন বায়ো দিতে চান এখান থেকে এই যে এইভাবে কেটে দিতে পারবেন। কেটে দেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে এই যে সেভে যখন টাচ করে দেবেন, সেভে টাচ করে দেওয়ার পর আপনাদের tiktok বায়োতে এই লেখাটা অ্যাড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ছোট্ট ভিডিওটি কেমন লাগছে জানাবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।